Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো শোল মাছের মাথা দিয়ে লাউ শুক্তো। লাউ ছোট ছোট করে কেটে নিয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। শোল মাছের মাথা দিয়ে লাউ শুক্তো খাওয়ার মজাই আলাদা। প্রথমে শোল মাছের মাথাগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখবো। ওই তেলে ফোড়ন দেব রাঁধুনি ও তেজপাতা। তেল থেকে সুন্দর রাঁধুনির গন্ধ বের হলে দিয়ে দিব এক চামচ আদা বাটা। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার শোল মাছের মাথা দিয়ে লাউ শুক্তো বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আদা বাটা দিয়ে এক দু মিনিট নাড়াচাড়া করে নুন হলুদ মাখানো লাউগুলো দিয়ে দিব। আপনারা খুবই সহজে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। পাঁচ মিনিট পর লাউ সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিব মাছের মাথাগুলো। আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি। ভালো করে নাড়াচাড়া করে নিব আর মাছের মাথাগুলো ভেঙে দিব। আরও পাঁচ মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে জল শুকিয়ে নেব।
ভালো করে জল শুকিয়ে এলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি শোল মাছের মাথা দিয়ে লাউ শুক্তো। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।